ফুলদানির ভেতরে লাগানো গোপন ক্যামেরায় ধরা পড়ে গেল রুডির আসল পরিচয়। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে চলেছি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। পর্বের শুরুতে দেখা যায় সূর্যের জন্মদিন উপলক্ষে সকলে যখন শপিং মলে কেনাকাটার উদ্দেশ্যে যায়, সেই সুযোগটাই কাজে লাগায় দীপা। তার মনে আগে থেকেই সন্দেহ জেগেছিল বাড়ির নতুন অতিথি মিস দর্থি আসলে কে। তার মতে ওটাই রুডি। আর দীপার এই সন্দেহের অবসান ঘটাতে দীপা একটি পরিকল্পনা করে, যেভাবেই হোক না কেন আজকে এই জরথির আসল পরিচয় জানতে হবে। এই ভেবে দীপা মিস দর্থি ওরফে রুডির ঘরে প্রবেশ করে আর অত্যন্ত সতর্কতার সাথে একটা ফুলদানির আড়ালে ছোট্ট একটি ক্যামেরা বসিয়ে দেয়। দীপার উদ্দেশ্য একটাই ছিল, দর্থি সেজে থাকা রুডির আসল পরিচয় সকলের সামনে আনা। অন্যদিকে দেখা যায় কেনাকাটা শেষ করে সকলে বাড়িতে ফিরে আসে। রাতের জমকালো অনুষ্ঠানের পার্টির জন্য সকলে যখন তৈরি হতে থাকে তখন রুডিও নিজের ঘরে যায় তৈরি হতে। দরজা বন্ধ করে সে স্বস্তির নিঃশ্বাস ফেলে আর নিজের মাথা নকল চুলটা খুলে বিছানার উপর রাখে। রুডি টের পায়নি যে তার এই কর্মকাণ্ড ক্যামেরাতে রেকর্ড হচ্ছে। অন্যদিকে দেখা যায় দীপা নিজের রুমে বসে ক্যামেরার সঙ্গে নিজের মোবাইলটা কানেক্ট করে। ঠিক তখনই তার ফোনে ভেসে ওঠে, ওটা মিস দর্থি নয়, ওটা রুডি। দীপার সমস্ত সন্দেহ সত্যি প্রমাণিত হয়। দীপা নিশ্চিত হয়ে যায় যে মিস দর্থি সেজে থাকা লোকটি আসলে রুডি। প্রমাণটি হাতে পেয়ে দীপা ছুটে যায় রূপার কাছে। রূপাকে পুরো ভিডিওটি দেখিয়ে সবটা খুলে বলে। এরপর দীপা আর রূপা মিলে পরিকল্পনা করে যে আজ রাতে যখন ডাক্তারবাবুর জন্মদিনের কেক কাটা হবে, ঠিক সেই মুহূর্তে সকলের সামনে রুডির নকল চুলগুলো এক ঝটকায় খুলে ফেলবে আর তার আসল পরিচয় সকলের সামনে প্রকাশ করে দেবে। দীপা এটাও ভাবে, এই রুডির আসল পরিচয় সকলের সামনে আনতে গেলে আগে আমার এই দীপালির ছদ্মবেশ ছাড়তে হবে। এই চিন্তা মাথায় নিয়ে দীপা সেনগুপ্ত বাড়ি থেকে বেরিয়ে অবিনাশের সঙ্গে যোগাযোগ করে আর অবিনাশকে সম্পূর্ণ ঘটনা খুলে বলে। সব শুনে অবিনাশ তাকে বলে, আপনি চিন্তা করবেন না দীপা, আমার পরিচিত একটি মেয়ে আছে, আমি তাকে দীপালির ছদ্মবেশে সেনগুপ্ত বাড়িতে পাঠিয়ে দেবো আর তারপরে আপনি দীপা হয়ে সেনগুপ্ত বাড়িতে যাবেন। তো বন্ধুরা, তোমরা কি এটাই চাও যে এবার এই রুডির খেলা শেষ হোক? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।